এই আমি না নাম কইতে পারতেছি না, ওরা লাইছি। এই মিথিলা টিথিলা ওরা কই? এই আসেন, এই ইয়া, এই ভাবি।
হ্যালো, আমরা সবাই এখন বেলুন উড়াচ্ছি, বেলুনের সাথে আমরা নিজেরা উড়ে যেতে পারি। সবাই আসে ভিতরে, সবাই এটা হচ্ছে আমরা গ্যাদারিং করি।
Thank you so much আবারও মিথুন ভাইকে, মিথুন ভাইয়ের পরিবারকে এবং আমার আর আমাদের আনন্দ পার্কের কথা কি বলবো, আজকের যে আমি অ্যাওয়ার্ডটা পাইছি আনন্দ পার্কের পক্ষ থেকে এবং মিথুন ভাইয়ের আয়োজনে, তো আশা করি ইনশাআল্লাহ নেক্সট টাইম মিথুন ভাই আবার কি হবে নাকি? আবার হবে ইনশাআল্লাহ, আবার ছয় মাসের ভিতরে, তিন মাসের ভিতরে আমাদের আনন্দ পার্কের ওনার আমাদের আঙ্কেল বলছে যে তিন মাস পরে আমাদের আবার এরকম একটা গেট টুগেদার হবে, সবাই আসবো এবং সবাই দাওয়াত রইলো, সবাই আনন্দ পার্কে আসবেন। ধন্যবাদ।
আর আনন্দ পার্ক নিয়ে যেটা বলবো, আমার কাছে সবসময় মনে হতো যে আমি যদি কোনো একটা ব্র্যান্ড ক্রিয়েট করি, ওই ব্র্যান্ডের নাম কি দিব, নাম নিয়ে আমার খুব ফ্যাসিনেশন। তো এই পার্কে আসার পরে আমার কাছে আলটিমেটলি মনে হলো এই পার্কের নাম যে আনন্দ পার্ক, আমি জানি না এই নামটা কে দিছে আনন্দ। অ্যাকচুয়ালি এখানে আসার পরে এতটা আনন্দিত আমরা সবাই, বিশেষ করে আমি, যে এই নামটা আনন্দ পার্ক একদম সার্থক। Thank you so much. আর আরেকটা বিষয়।
বড় ভাই না, উনি আমার বড় ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের রাসেল আহমেদ ভাইয়ের যে ব্লগগুলা বা যে ভিডিওগুলা, আশা করি উনি সামনে খুব ভালো ভালো ভিডিও বানাবে এবং ওনার ভিডিও ফুটেজ এবং ভিডিও কোয়ালিটি খুবই ভালো হয় এবং আরও সামনের দিকে এগিয়ে যাবে নাকি ভাই?
জি ভাই,
আমাদেরকে ভালো ভালো জিনিস উপহার দিবেন না?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
কিন্তু আপনি ভাই আমার সাপোর্ট দেন তাহলে হবে।
না অবশ্যই আমি সাপোর্ট না, সবাই আপনাদেরকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ।
Thank you ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।